প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম সেই গোপালপুর থানার ঝাওয়াইল ইউনিয়ন বেড়াডাকুরী। এখানে অনেক সুন্দর পরিবেশে বেলপুরি, সিঙ্গারা, ঝালমুড়ি বিক্রি করা হয়। এখানে অনেক সুন্দর পরিবেশে আর কি সুস্বাস্থ্যকর খাবার বানানো হয়। এইখানে যে ঝালমুড়ির মশলা তৈরি হচ্ছে, কেউ চাইলে এখানে আসতে পারেন আপনারা। এখানে আসলে সুন্দর পরিবেশে সুস্বাস্থ্যকর খাবার তৈরি করা হয়। আমিও চলে আসলাম ভাইয়ের দোকানে বেলপুরি খেতে। ভাই, আমাকে একটা বেলপুরি খাওয়ানো যাবে? ভাই দুইটা বেলপুরি বানান ভাই। অনেক সুন্দর এই বেলপুরির মশলাগুলো অনেক সুন্দর। ভাই দুইটা বেলপুরি বানান। দুইটা বেলপুরি আমি ভাইয়ের কাছে চাচ্ছি, ভাই আমাকে দুইটা বেলপুরি বানিয়ে দিবে। দুইটা সুন্দর করে ভাই বেলপুরি বানান, আমি দুইটা বেলপুরি খেয়ে যাবো আপনার কাছ থেকে। ভাই অনেক সুন্দর, আসলেও ভাইয়ের গেট আপটা অনেক সুন্দর, সে অনেক সুন্দর একটা দক্ষ কারিগর। আসলেও এটা আসলেও অনেক সুন্দর আর কি। সে দেখেন এই যে মশলাগুলো তৈরি করছে, এখানে সালাদ আছে, সুস্বাস্থ্যকর সালাদ। এটা হচ্ছে আপনার সম্ভবত পেঁপে, শসা, অনেক কিছু দিয়ে আর কি সে এই রেসিপিগুলো তৈরি করে। দেখেন এই যে ভাই বানাচ্ছে, সুন্দর এক বেলপুরি তৈরি করছে। ভাই অনেক কিউট। ভাই আছেন ভালো? ভাই ভাই অনেক লজ্জা পাচ্ছে, ভাই মনে হয় আমার সামনে কথা বলবে না। তারপরেও আপনি চাইলে আপনি আসতে পারেন। লোকেশন হচ্ছে গোপালপুর থানা, ঝাওয়াইল ইউনিয়ন, বেড়াডাকুরী গ্রাম, মসজিদের বেড়াডাকুরী কেন্দ্রীয় মসজিদের পাশেই আর কি এই দোকানটা অবস্থান আছে। আপনারা চাইলে আসতে পারেন, ঠিক আছে। এই যে আমি এখন ভাইয়ের এখান থেকে বেলপুরি নিলাম, আমি এখন খাবো। আসসালামু আলাইকুম।